আমাদের ইয়ারিতে অনেকেই চায় এক আইডি থেকে অন্য আইডিতে কয়েন ট্রান্সফার করা, গিফট করা, এগুলো চাই। তো এগুলো আবার অনেকে পারি না। তো সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাবো সংক্ষেপে। তো আপনি যে আইডিতে ট্রান্সফার করবেন সে আইডিটা এবং যে আইডি থেকে কয়েনগুলো ট্রান্সফার করবেন বা গিফট করবেন সেই আইডিটা, এই মোট দুইটা আইডি আপনাকে আগে একটা রুমে নিয়ে যেতে হবে। তো রুমে নিয়ে যাওয়ার জন্য প্রথমে আপনাকে একটা রুম কোড সার্চ দিতে হবে। এখন কোথায় সার্চ দিবেন? তো আপনি যখন YARI application আসবেন, আসার পরে ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। তো এখন এখানে দেখুন উপর দিকে এই যে এখানে একটা সার্চ বক্স পেয়ে যাবেন, ওই যে ওইখানে, আচ্ছা এটা নোটিফিকেশন আসছে। তো এই যে সার্চ বক্সটা আছে না, এখানে সার্চ করতে হবে আপনার। আর যে রুমে যাবেন সেই রুম কোডটা আপনাকে আপনার কারো থেকে নিতে হবে বা আপনাকে দেওয়া হবে বা আপনার ওইটা জানতে হবে, জেনে আপনাকে এখানে সার্চ দিতে হবে। ধরুন আমি আপনাকে আমাদের যে রয়্যাল আড্ডা ক্লাব আছে এই রুমে নিয়ে যাব। তো সেটা হলো eleven seventy five sorry eleven ninety seventy five twenty five, এটা হলো আমাদের YARI royal আড্ডা ক্লাবের রুম কোড। তো আমি এখানে যাব। তো আপনাদের কিবোর্ডে দেখবেন যে এখানে ডান লেখা থাকবে অথবা টিক চিহ্ন থাকবে, এখানে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এই যে এরকম একটা, যে রুমে আপনি আছেন এটা হলো যে রুম কোড, সেই রুমের নাম এখানে শো করবে, লোগো এখানে শো করবে, এই যে এখানে শো করবে। তো আপনার এখানে ক্লিক করতে হবে।
আচ্ছা, যখন আপনি একটা রুমে আসবেন, রুমে আসার পর এখন দেখতে পারবেন যে এখানে আপনি এখানে এই যে এইটাতে দেখেন আমার, এই যে এটা হলো আমার আইডি। তো এখানে দেখতে পারবেন যে আরও অনেক আইডি থাকতে পারবে, এই যে প্রত্যেকটা মাইকে প্রত্যেকটা মাইকে এবং এই যে এখানে হোস্ট, তো এখানে অনেক আইডিগুলো থাকতে পারে। তো আপনাকে বলবে যে কোন আইডিতে আপনাকে গিফট করতে হবে বা কোন আইডিতে আপনি ট্রান্সফার করবেন। তো সেই আইডিটা আপনি একটা টাচ করবেন। তো ধরুন আমি রয়্যাল সিঙ্গার এই আইডি থেকে আমি মারিয়া নামের এই আইডিতে টাচ করবে, মানে আমি একে গিফট করব, মানে আমি এর আইডিতে আমার কয়েনগুলো ট্রান্সফার করব। তো জাস্ট আমি এখানে ক্লিক করব, আইডির উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার এরকম একটা ইন্টারফেস আমার সামনে শো করবে। দেখেন, তো এই যে প্রত্যেক জিনিস দেখতে পারবেন, এই যে তার নাম, তার লেভেল, এরপরে অনেক কিছু ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনার প্রয়োজন হলো এইটা। দেখেন এই যে নিচে দেখতে পারবেন আইডিতে টাচ করার পরে যাকে আপনি কয়েনগুলো দিবেন তার আইডিতে টাচ করার পরে আপনার সামনে এরকম একটা জিনিস আসবে। তারপরে দেখবেন যে এখানে সেন্ড গিফট নামে একটা অপশন থাকবে, সেন্ড গিফট। তো এই সেন্ড গিফটে ক্লিক করবেন। সেন্ড গিফটে ক্লিক করলে আপনার কাছে গিফটের যে বাজার, পুরো বাজারটা কিন্তু আপনার কাছে শো করবে। এখন আপনার দেখতে হবে যে আপনি কতগুলো কয়েন সেল করবেন। এখন আমি তো জানি আমাদের গ্রুপে বা আমাদের মেম্বারের কতগুলো কয়েন নেওয়া হয়, কেমন কয়েন নেওয়া হয়। তো নেওয়া হয় পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ।
পঁচিশ লাখ, তিরিশ লাখ এভাবে নেওয়া হয়। ধরুন আমি আর আপনার থেকে প্রথমে পাঁচ লাখ দিতে বলতেছে, মারিয়াকে আমি পাঁচ লাখ দিব, এই যে এই আইডিটাকে আমি এই আইডিটাকে এই আইডিটাকে পাঁচ লাখ দিব। তো জাস্ট ওই আইডির উপর ক্লিক করব, পরে নিচে সেন্ড গিফট লেখা থাকবে, আসবে, ওইখানে ক্লিক করলে এরকমটা আসবে। এখন পাঁচ লাখের দেখেন এখানে গিফটের কিন্তু অভাব নেই, একশো, এক হাজার, দশ হাজার, এক লাখ, এটা এক লাখ, এটা এক হাজার, পঞ্চাশ হাজার, গিফটের প্রচুর আছে। এবং নিচে গেলে আরও অনেক গিফট পেয়ে যাবেন। তো যেহেতু আমাকে দিতে হবে পাঁচ লাখ, এই জন্য আমি চলে যাবো একেবারে নিচে। পাঁচ লাখের কোনো গিফট নাই, এটা আপনার মিলে দিতে হবে। যেমন দেখেন এখানে যখন একেবারে নিচে আসবেন, স্ক্রল করতে করতে চোখ বন্ধ করে নিচে চলে আসবেন। তো আসার পর দেখেন এই যে একটা, এই যে দেখেন লাভ ইন্ডিয়া, এটা হলো তিন লাখ। এই যে দেখতে পারতেছেন এই যে তিন লেখা, সরি এটা না, এই যে দেখতে পারতেছেন এই যে দেখেন তিন লাখ, ঠিক আছে। তো এটা তিন লাখ। আর এই যে যে তার পাশে যেগুলো আছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা এবং এই যে একটা, এই সবগুলো হলো দুই লাখের, ঠিক আছে। উপরে চারটা লাভ ইন্ডিয়া তিন লাখ আর একটা হলো দুই লাখ। এখানে মোট বাংলাদেশের পতাকা দুইটা আছে, একটা বিমান আছে আর একটা ইন্ডিয়ান পতাকা। এই যে এই প্রথম তিনটা, এই তিনটা এবং এই একটা, এইটা হলো আপনার, এটা দুই লাখের আর একটা দুই লাখের, ঠিক আছে। আর শুধুমাত্র এই যে এই যে এইটা, এটা হলো তিন লাখের। তো যেহেতু পাঁচ লাখ দিব, তাহলে কি করব, প্রথমে আমি একটা এই যে তিন লাখের একটা সিলেক্ট করব। এখন দিতে হবে কীভাবে, তিন লাখেরটা দিতে হবে কীভাবে, তো এই তিন লাখের উপরে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখেন আপনার যখন এখানে সিলেক্ট করবেন, নিচে দেখবে যে সেন্ড, সেন্ড লেখা আসবে। আপনি জাস্ট সেন্ড করে দিলেই হয়ে যাবে, সেন্ড করে দিলেই কিন্তু হয়ে যাবে। এখন এটা চেক করে নেবেন যে এখানে যাকে দিচ্ছেন এখানে কি শুধুমাত্র তার আইডি আছে নাকি এখানে অনেকের আইডি শো করতেছে। অনেকের আইডি শো করলে আপনি আবার ব্যাক যাবেন, মানে এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে যায়, বের হয়ে যেয়ে আবার আইডির উপর টাচ করবেন। তারপরে যে এখানে টাচ করার পরে এই যে এখানে এসে এই যে সেন্ড গিফট আছে, সেন্ড গিফট আছে, যে সেন্ড গিফট আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আবার নিচে চলে আসবেন। আসার পরে এই যে যে তিন লাখের যে গিফটটা আছে এটা সিলেক্ট করে এরপরে সেন্ড, এই সেন্ডে ক্লিক করলে আপনার কাজ শেষ। এটা সেন্ড হয়ে যাবে, তিন লাখ আপনার ব্যালেন্স থেকে কেটে যাবে। এখন আপনি যেহেতু বলা হয়েছে পাঁচ লাখ দিতে হবে, তো এখন আপনি দুই লাখের আরেকটা দিবেন। তো দুই লাখের আপনি চাইলে বাংলাদেশে এটা দিতে পারেন অথবা এটা দিতে পারেন। ওই সেমভাবে এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে সেন্ড লেখা আসতেছে এখানে ক্লিক করবেন। তাহলে এই তিন লাখ আর দুই লাখ, এই যে এই তিন লাখ আর এই দুই লাখ, মোট পাঁচ লাখ আপনার সেন্ড করা শেষ হয়ে গেল। এখন যদি বলে আপনাকে দশ লাখ গিফট করতে হবে, তো দশ লাখ আপনি কীভাবে গিফট করবেন, ঠিক আছে। তো দশ লাখ গিফট করতে হলে আপনি সেমভাবে এই যে আইডিটার উপর, আপনি যেহেতু মারিয়াকে দিবেন, এই যে আইডিটার উপর দিবেন, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আবার সেমভাবে এরকম জিনিসটা আসবে।
এই যে এরকম একটা সেন্ড গিফট নামে একটা অপশন থাকবে, সেন্ড গিফটে ক্লিক করবেন। সেন্ড গিফটে ক্লিক করার পরে এখন আপনার সামনে আবার গিফটের বাজার আসবে। এখন কিন্তু দশ লাখের মিলে দেওয়া লাগবে না, দশ লাখের একটা গিফট আছে। তো এটা আপনি আস্তে আস্তে এখানে যাবেন, আস্তে আস্তে উঠাবেন। দেখেন আমি কোথায় যাচ্ছি, আমি কোথায় যাচ্ছি এবং কোনটা আপনাকে দিচ্ছি, এটা জাস্ট খুঁজে বের করবেন। আপনি এখান থেকে যাই যাই খুঁজে বের করবেন। এই যে দেখেন এখানে কিন্তু এই যে একটা আছে জাহাজ আছে, এই যে হ্যাঁ দশ লাখের একটা জাহাজ আছে, লাইট অফ লাভ, ঠিক আছে, এটা দশ লাখের। এটা মনে রাখবেন, এই যে লাইট অফ লাভ, আপনি যে আইডিতে গিফট করবেন ওটা ক্লিক করে সেন্ড গিফটে ক্লিক করে গিফটের বাজার যখন আসবে, মানে গিফটের পুরো একটা ফোকাস যখন আপনি দেখতে পারবেন, তখন এই যে স্ক্রল করে নিচে এসে যে লাইট অফ লাভ এই জিনিসটা খুঁজে বের করবেন। তো এটা দিবেন কীভাবে, দিতে তো বললাম যে এটার উপর সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনার সামনে এরকম সেন্ড নামে একটা অপশান আসবে নিচের দিকে, এই যে সেন্ড নামের একটা অপশান থাকবে নিচের দিকে। তো আপনি এখানে ক্লিক করবেন, এই সেন্ডে ক্লিক করলে আপনার কাজটা শেষ, দশ লাখ এটা চলে গেল। এখন যদি বলা হয় বিশ লাখ, তাহলে দশ লাখ এটা ওই আইডির উপর টাচ করবেন, সেন্ড গিফটে এসে এই যে এটা খুঁজে বের করুন, দশ লাখে দুইটা দিয়ে দেবেন। যদি বলা হয় আপনাকে তিরিশ লাখে দিতে হবে, তো তিরিশ লাখে দিতে গেলে আপনি আবারও সেই আইডির উপর ক্লিক করবেন, সেন্ড গিফটে ক্লিক করবেন, এরপর নিচের দিকে আসবেন। আসার পরে আপনি দেখেন এই যে পঁচিশ লাখের একটা গিফট আছে, ঠিক আছে, দেখেন পঁচিশ লাখের একটা গিফট আছে, পঁচিশ লাখের একটা গিফট আগে দিবেন, এটা সিলেক্ট করে সেন্ডে ক্লিক করবেন, সেন্ডে ক্লিক করে চলে গেল। আর থাকলো পাঁচ লাখ, তাই না? তো পাঁচ লাখ কী করবেন, আপনি তিন লাখের একটা দিবেন, দুই লাখের একটা দিবেন, এইভাবে। এখানে কিন্তু গিফট আপনি যখন এই যে আইডির উপর আসবেন, সেন্ড গিফটে ক্লিক করলে গিফট অনেক আছে, ঠিক আছে। এটা আপনার, আমি তো জাস্ট একটা মূল একটা বিষয় যাতে বুঝতে পারেন আপনার কীভাবে গিফট করতে হয়। এখন এটা অনেকভাবে মিলানো যায়, অনেকভাবে আপনি তো বুঝতে পারছেন যে কীভাবে কীভাবে দিতে হয়। আপনি পাঁচ লাখ দিবেন, এক লাখের পাঁচটাও দেওয়া যায়। আচ্ছা, অনেক সময় দেখা যায় এক লাখের প্রয়োজন, এক লাখ গিফট করতে হয়, তো আপনি জাস্ট আবারও এখানে ক্লিক করবেন, যে আইডিতে দিবেন সেই আইডিতে ক্লিক করবেন, কিন্তু অন্য কোনো আইডিতে না। সেন্ড গিফটে ক্লিক করবেন। এখন দেখেন এক লাখের কিন্তু উপরের দিকে থাকে, এই যে দেখেন এটা এক লাখ আছে, এটা এক লাখ আছে, বাট এই যে যে জিনিসটা আপনার এই যে জিনিসটা এটা এটা কখনো দিবেন না, ঠিক আছে, এটা কখনো দিবেন না, সরি একটু ভুল হয়েছে। এই যে যে এক লাখের এইটা লাকি ডোর এবং লাকি জার, এটা দশ দশ হাজারের, এই লাকি যেগুলো লেখা আছে এগুলো কখনো গিফট করবেন না, ঠিক আছে, সেল দেওয়ার সময় বা ট্রান্সফার করার সময়, মানে আপনি তো বুঝতে পারতেছেন কখন ট্রান্সফার করবেন আপনি। তো এই যে এই লাকিগুলো কখনো সেন্ড করবেন না। আপনাকে যদি বলা হয় যে এক লাখ দিতে, তখন আপনি দিবেন শুধুমাত্র এই যে এইটা এক লাখ, যদি আপনাকে বলা হয় যে এক লাখ দিতে, তাহলে এক লাখের এটা দিবেন, ঠিক আছে। এক লাখের এটা দিলে আপনার কাজ শেষ, এটা দিলে হয়ে যাচ্ছে। তো এখন দেখেন এখানে কিন্তু গিফটের, এখানে কিন্তু গিফটের অনেক বিষয় আছে, আপনার এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখের অনেক গিফট আছে। তো আমি হলো বোঝানোর জন্য শুধু এতটুকুই দেখালাম, এতটুকু বললাম, যাতে আপনারা গিফটে যে কোনো কথা শুনতে না হয় বা বিপাকে না পড়েন বা ভয় জিনিসটা কাজ না করে, এই জন্য।
গিফট আপনি, আপনাকে বলবো, আপনি ইয়ারিতে কাজ করলে, ইয়ারিতে যদি কাজ করতে চান বা এরকম দীর্ঘ সময় কাজ করার মানসিকতা থাকে, তাহলে একটা সময় এক ঘন্টা আধা ঘন্টা একটু গিফট নিয়ে আলোচনা, মানে একটু দেখা কোনটা কোন গিফট আছে, এটা পাঁচ দশ মিনিট দেখলে বুঝতে পারবেন যে আসলে কোনটা কত লাখের, কোনটা কোন অ্যামাউন্টের। আপনাকে যদি বলা হয় যে অ্যামাউন্টটা চাওয়া হবে, আপনি সাথে সাথে ওটা মুখস্থ হয়ে যেও দিতে পারবেন। এটাই আশা করি বিষয়টা বুঝতে পারছেন।